আজকে হচ্ছে চার number type, sine cos related function. তো এই টাইপের আন্ডারে আমরা যতগুলো কেস সম্ভব সবগুলো কেস আজকে কভার করব, ঠিক আছে? সো চলেন প্রথম কেসে চলে যাই। প্রথম কেসটা কিরকম দেখেন মনোযোগ দিয়ে একটু। প্রথম কেসটা হচ্ছে এরকম যে sine A x cos B x, মানে সাইন আর কস কিংবা দুইটা সাইন দুইটা কস গুণ আকারে থাকবে, ঠিক আছে? ফার্স্ট কেস হচ্ছে গিয়ে হয় দুইটা সাইন দুইটা কস কিংবা দুইটা দুইটাই কস বা দুইটাই হচ্ছে গিয়ে সাইন বা একটা সাইন একটা কস, এই রিলেটেড যে ফাংশনগুলো সেগুলো হচ্ছে গিয়ে গুণ আকারে থাকবে। এখন এই টাইপের অঙ্কগুলো করার জন্য তোমাকে বেশ কিছু ফর্মুলা মনে রাখতে হবে, যেই ফর্মুলাগুলো হচ্ছে গিয়ে আমাদের ত্রিকোণমিতির ফর্মুলা। যে ফর্মুলাগুলো না জানলে তুমি আসলে এই রিলেটেড অঙ্ক করতে পারবে না। সেই ফর্মুলাগুলো কি কি ছিল তুমি মনে করে দেখো, তোমার মনে থাকার কথা যে টু সাইন এ কস বির একটা ফর্মুলা তুমি ছোটবেলায় পড়ছিলে, মানে ফার্স্ট ইয়ারে আর কি, ফার্স্ট ইয়ার তো এখনো তুমি ফার্স্ট ইয়ারে হয়তো বা আছো, যাই হোক। তো two sine A cos B শুরুর দিকে একদম পড়ছিলে এটা। এটা সূত্র কি ছিল ভাইয়া বলো দেখি? সাইন এ প্লাস বি, মানে একবার যোগ করব আর একবার বিয়োগ করব, তাই না? একবার যোগ করবো আর একবার কি করবো ভাইয়া বলো তো দেখি? বিয়োগ করবো। অর্থাৎ এটা হচ্ছে সাইনের সূত্র ছিল এবং মাঝখানে প্লাস হবে। কেন মাঝখানে প্লাস হবে? Because সাইনের আন্ডারে এ, মানে সাইনের আন্ডারে যদি বড় কোণ থাকে তাহলে মাঝখানে প্লাস হয়, সাইনের আন্ডারে যদি ছোট কোণ থাকে তাহলে মাঝখানে মাইনাস হয়। এটা নিশ্চয়ই তোমাদের জানার কথা। সিমিলার প্রসেসে যদি আমি two sine A sorry sine B কজের কথা বলি, তাহলে টু সাইন বি কজের সূত্রটা কি ভাইয়া বলো তো দেখি? Sine A plus B minus sine A minus B, ঠিক আছে? এবং খেয়াল করে দেখো two sine A sine B, এটার যদি আমি সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করি তাহলে sorry two cos A cos B, এটার যদি আমি সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করি তাহলে সেটার সূত্র কীরকম হয় পোলাপান? সেটার সূত্র হয় এইরকম, কজ একটু ঘাড় তেরা তো, তাই কজের বেলায় হচ্ছে গিয়ে আগে নেগেটিভ হয়, ঠিক আছে? আগে নেগেটিভ পরে পজিটিভ, ঠিক আছে? পরে পজিটিভ, এবং দুইটাই যেহেতু কজ তাই মাঝখানে প্লাস হবে, ঠিক আছে? এগুলো ফর্মুলা আমরা ডিরাইভ করছি আমার ত্রিকোণমিতির যে ফ্রি প্লে লিস্টটা আছে ওখানে এগুলো কিভাবে আসছে, কিভাবে মেমোরাইজ করা যায় এই ফর্মুলাগুলো, সেগুলোর টেকনিক দেখানো হয়েছে। আসলে মেইনলি এই ফর্মুলাগুলো তোমাকে মেমোরাইজই করতে হবে। যে যত কিছুই বলুক যে ভাইয়া ম্যাথমেটিক্সে মেমোরাইজ করতে হয় না, এটা আসলে বুলশিট কথাবার্তা, বুঝছো? ম্যাথমেটিক্সেও মেমোরাইজ করতে হয় আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে, ঠিক আছে? বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কিছু করার নাই, ম্যাথমেটিক্সও ম্যাথ মুখস্থ করতে হয়। অন্যান্য কান্ট্রিতে হয়তো বা এই সূত্রগুলো লিখে দেওয়া থাকে আমাদের কোয়েশ্চেন পেপারে, বাট আমাদের সাবকন্টিনেন্টে মানে ভারত, বাংলাদেশ বা পাকিস্তানে এগুলো হচ্ছিল মুখস্থই রাখতে হবে, কিচ্ছু করার নেই আসলে, বুঝতে পেরেছো? সো এই চারটা ফর্মুলা আমাদের আজকের এই যে এই টাইপটার জন্য লাগবে, মানে এই কেসটার জন্য। চলো আমি তোমাকে একটা প্রশ্ন দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা। Let's get let's say এইটা হচ্ছে একটা প্রশ্ন যে integration of five sine three x cos four x dx.
এটা তোমাকে সলভ করতে বলছে। প্রথম কথা, কনস্ট্যান্টকে সবসময় থাবড় মেরে ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসতে হবে, এটা ফার্স্ট কথা। যত কিছুই হোক কনস্ট্যান্টকে সবসময় থাবড় মেরে ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসতে হবে। তাহলে ফার্স্ট ফার্স্টে যে কাজটা করবো, আমি আগে ইন্টিগ্রেশনের বাইরে আগে এই কনস্ট্যান্টকে নিয়ে আসি। এখন দেখ, আমাকে যদি ইন্টিগ্রেশন করতে হয়, আমাকে যদি ইন্টিগ্রেশন করতে হয় এই ফর্মুলাগুলোর আন্ডারে ফালাইতে হবে। এখন এই ফর্মুলাগুলোর আন্ডারে ফালানোর জন্য তো একটা দুই লাগবে। তাহলে তুমি কি করবা বলো তো দেখি? একটা দুই কিন্তু সাথে নিয়ে আসবা। যখন তুমি একটা দুই সাথে নিয়ে আসবা তখন তোমাকে ব্যালেন্স করার জন্য কি করতে হবে বলো তো দেখি? তখন তোমাকে ব্যালেন্স করার জন্য মেনলি একটা হাফ দিয়ে গুণ করতে হবে, মানে সোজা কথা দুই দিয়ে ভাগ করতে হবে, বুঝো নাই? কারণ দুই তো তুমি আসমান থেকে নাজিল করো নাই, তো তোমাকে তো ব্যালেন্স করতেই হবে। এবং ব্যালেন্স করার পর যে কাজটা করতে হবে, এইটা দেখো ফর্মুলাতে চলে যায়। এবং ফর্মুলাতে যখন চলে যায়, তুমি একটু জিনিস খেয়াল করে দেখো, সাইনের আন্ডারে যে অ্যাঙ্গেলটা আছে ওইটা ছোট, কজের আন্ডারের অ্যাঙ্গেলটা বড়। ভাইয়া বলছিলাম একটা সাইন একটা কজ থাকলে সাইনের সূত্র হয়, বাট সাইনের আন্ডারের অ্যাঙ্গেল যেহেতু ছোট তাই মাঝখানে মাইনাস হবে। অ্যান্ড ফর্মুলা যেটা হবে সেটা হচ্ছে গিয়ে sine A plus B, A plus B করলে তো সেভেন এক্স হয়, মাইনাস দিয়ে sine A minus B, A minus B মানে হচ্ছে গিয়ে four x minus three x মানে শুধু এক্স। তাহলে এই হচ্ছে অবস্থা। এখন তোমরা তো নিশ্চয়ই জানো ইন্টিগ্রেশনে যখন একাধিক ফাংশন এরকম থাকে যোগ বিয়োগ আকারে, আমি প্রত্যেকটা ফাংশনকে আলাদা আলাদা করে আসলে ইন্টিগ্রেশন করি। এটা প্রথম দুই ক্লাসে নিশ্চয়ই তুমি বুঝে গেছো। তাহলে এখানে যদি আমি ইন্টিগ্রেশনটা করি, তাহলে সাইনের ইন্টিগ্রেশন হবে হচ্ছে মাইনাস কস, এটা কানার ভাই অন্ধও জানে, এবং গত ক্লাসে যারা ক্লাসটা ঠিকঠাক মতো করছো তারা জানো, এরকম যখন এক্স এর সহগ থাকবে এবং এক্স এর পাওয়ার যখন ওয়ান হবে, মানে এটা যখন একটা লিনিয়ার ফাংশন হবে, তখন এক্স এর সহগটা দিয়ে এরকম করে ভাগ করতে হয়। নিশ্চয়ই তোমার জানার কথা যদি তুমি সেকেন্ড ক্লাসটা করে থাকো। সিমিলার ফ্যাশনে এখানে যদি ক্যালকুলেশন করি, সাইনের ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাস কস এক্স। সো ভাইয়ারা আমার, তাহলে বলেন তো দেখি রেজাল্টটা কি হবে আলটিমেটলি? রেজাল্টটা হবে হচ্ছে গিয়ে cos x minus cos seven x divided by seven. এই দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তাই কস এক্স সামনে চলে আসছে, আর cos seven x by seven আলাদা হয়ে গেছে। So this is your answer. খুব কঠিন লাগলো কি? আমার তো মনে হয় না খুব কঠিন লাগার কথা, একদম easy peasy lemon squeezy math ভাইয়া। দেখেন জাস্ট কি করবেন, ফর্মুলা ডিরাইভেশন করবেন, মানে ফর্মুলা যেটা আছে ওইটা বানানোর চেষ্টা করবেন, ফর্মুলা অ্যাপ্লাই করবেন, তারপরে জাস্ট আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করে দিলেই কাজ। চলেন দেখি আরও একটা ম্যাথ এই টাইপের করি। ধরেন এই অঙ্কটা আপনাকে পরীক্ষাতে দিছে, এই অঙ্কটাতে দেখেন কি আছে, nine sine five x into sine x is into dx. তাহলে ভাই আপনি আগে কি করবেন, নাইনকে বাইরে নিয়ে আসবেন, নাইনকে বাইরে নিয়ে আসার পর কি থাকবে, sine x sine five x into sine d x. তাহলে এখন কি করবেন বলেন, একটা দুই লাগবে, তার মানে কি করবেন ভাইয়া, একটা দুই নিয়ে আসবেন এবং ব্যালেন্স করার জন্য আপনার কিন্তু দুই দিয়ে ভাগও করতে হবে। ঠিক বলছি কিনা বল ভাইয়া? অবশ্যই ঠিক আছে। তাহলে যেটা দাঁড়ালো two sine A sine B. তো আপনাদের যে একটু আগে যে চারটা ফর্মুলা লিখে দিলাম, সেই ফর্মুলার নিচের সূত্রটা এখন কাটতেছে না ভাইয়া বল? দুইটাই কজের কজ হবে আর কি, আর মাঝখানে মাইনাস হবে। তাহলে ভাইয়ারা বল দেখি, এখানে যদি সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করি আমি, তাহলে যে রেজাল্টটা দাঁড়াবে সেটা কি দাঁড়াবে ভাইয়া বলো তো দেখি? Cos A A minus B আগে, তাই না? কস তো ঘাটতারা, তাহলে এ মাইনাস বি করলে হচ্ছে কি ফাইভ এক্স মাইনাস এক্স আসবে, minus cos A plus B, তাহলে সিক্স এক্স আসবে। এ তো বুঝাই যায়। এখন আমি কি করব বলো তো দেখি, আলাদা আলাদা করে প্রত্যেককে ইন্টিগ্রেশন করে দিব। তাহলে কস ফোর এক্স এর বা কসের ইন্টিগ্রেশন কি সাইন, এটা তো নিশ্চয়ই আমার আর বলতে হবে না, প্রথম দুই ক্লাস যারা করছো প্রপারলি বুঝে গেছো। আর ভাইয়া এক্স এর সহগটা দিয়ে তোমার কি করতে হবে, ভাগ করতে হবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? যখনই এক্স লিনিয়ার ফাংশন হবে, মানে একঘাতি হবে, তখনই তার এক্স সহগটা দিয়ে আমাকে ভাগ করে দিতে হবে। কসের ইন্টিগ্রেশনও সাইন, আর ভাইয়া এক্স এর সহগটা দিয়ে জাস্ট ভাগ করতে হবে। So this is your answer. খুব কি কঠিন লাগলো এই টাইপটা? আমার তো মনে হয় না খুব কঠিন লাগার কথা। জাস্ট কি করবা, ফর্মুলা অ্যাপ্লাই করবা, আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করে দিবা। সো সাইন কজের এই কেসটা নিশ্চয়ই তোমাদের কঠিন লাগার কথা না। সো I guess তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো আমরা এই কেসটা যদি প্রপারলি বুঝে থাকি তাহলে একটা এইচ ডাব্লিউ তোমাদের দিয়ে দিব। চলো এইচ ডাব্লিউটা একটু লিখে ফেলো পিচ্চিরা আমার, এটা একটু তোমরা করবা এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জানায় দিবা। Integration of seven sine x cos seven x, এটার একটু ইন্টিগ্রেশন করে দিবা, ঠিক আছে পোলাপান? এটার একটু ইন্টিগ্রেশন করে দিবা, ঠিক আছে পিচ্চিরা আমার? I guess তোমরা পারবা হোপফুলি, ঠিক আছে তো নিশ্চয়ই নাকি? আশা করি বুঝতে পেরেছো। এইবার চলো নেক্সট আরো একটা ম্যাথ আমরা করি এই রিলেটেড, এই রিলেটেডই আরো একটা ম্যাথ আমরা করব। চলো সেই ম্যাথটা হচ্ছে এইরকম, I equal integration of sine x cos two x, তারপরে হচ্ছে গিয়ে সাইন থ্রি এক্স, এই ইন্টিগ্রেশনটা চলো আমরা করি, ঠিক আছে? এখন তিনটা ফাংশন গুণ আকারে আছে, মানে আমি তো সাইন কস গুণ আকারে জাস্ট দেখাইছি, বাট তিনটা ফাংশন গুণ আকারে যে এরকম অবস্থায় থাকলে কি করব? আগে তো কি ছিল, আগে দুইটা ফাংশন ছিল, এখন যদি এরকম তিনটা ফাংশন থাকে তাইলে কেমনে ইন্টিগ্রেশন করবো ভাই? চলো এটা দেখানোর চেষ্টা করি। যখন তোমার এরকম তিনটা ফাংশন থাকবে টেনশন করার কিছু নাই, দুইটা দুইটা নিয়ে কাজ করবা, মানে দুইটা নিয়ে কাজ করবে, সোজা কথা। যখন এরকম ধরো চারটা ফাংশন থাকলো, দুইটা দুইটা নিয়ে কাজ করবা, ছয়টা ফাংশন থাকলো দুইটা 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 তিনটা তিনবার কাজ করবা আর কি, বুঝতে পারছো প্রপার ওয়েটা আর কি? তাহলে এখানে জাস্ট আমি প্রথম দুইটা নিয়ে প্রথমে কাজ করব, এই যে এই দুইটা নিয়ে ফার্স্ট অফ অল কাজ করবো আমরা, ঠিক আছে? এই যে এই দুইটা নিয়ে আমরা প্রথমে কাজ করব। তাহলে সেটা যদি করি তাহলে আমার একটা হাফ নিয়ে আসতে হবে, তখন এখানে two sine x cos two x হবে, আর সাইন এক্সকে আলাদা রাখো, হ্যাঁ এই সাইন থ্রি এক্সকে আলাদা রাখো। এখন দেখো এখানে ফর্মুলা পড়ে যায় না, এটার ফর্মুলা কি ভাইয়া বলো তো দেখি? এটার ফর্মুলাটা হচ্ছে গিয়ে sine three x minus sine x, তা তো নিশ্চয়ই তোমাকে বুঝাতে হবে না যে কেন মাইনাস হলো, এতক্ষণ ধরে পড়ালাম। তাহলে ভাইয়া বলো এখন যে কাজটা আমার এখানে করতে হবে সেটা হলো এই সাইন থ্রি এক্স দিয়ে আলাদা আলাদা করে প্রত্যেকের সাথে গুণ দিতে হবে, এবং যখন আমি গুণ দিব তখন যেটা থাকবে সেটা হচ্ছে সাইন স্কোয়ার থ্রি এক্স। আচ্ছা এটা থ্রি এক্স না দিই, কারণ আমাদের নাহলে অন্য টাইপ পড়ে যাবে, দাঁড়াও এটা থ্রি এক্স না দিই, দাঁড়াও এটা হচ্ছে ফাইভ এক্স দিই, ঠিক আছে, এটা একটু ফাইভ এক্স দিই, ঠিক আছে, নাহলে আমাদের একটু আরেকটা কেস আছে তো ওই কেসে না হলে পড়ে যাচ্ছে, স্কোয়ারে চলে আসতেছে আর কি। তো যাই হোক, তাহলে যেটা দাঁড়াবে sine three x into sine five x dx, আর মাইনাস দিয়ে যদি গুণ করি এবং হাফ দিয়েও যদি গুণ করি, পরের অংশটা থাকবে হচ্ছে sine x sine five x, which mean এরকম যদি ধরো যে চারটা ফাংশনও থাকতো, এরকম দুইটা দুইটা করে সলভ করতে থাকতাম, বুঝতে পেরেছো? সো এই সিমিলার প্রসেস তিনবার করতাম আর কি, বুঝাইতে পারছি? এবারে এখানে আবার ওই একই প্রসেস, এখানেও সেম একই প্রসেস, ফর্মুলা অ্যাপ্লাই করো, ফর্মুলা অ্যাপ্লাই করলেই কাজ শেষ। তখন এটা ওয়ান বাই ফোর হয়ে যাবে, এখানে দুই চলে আসবে sine three x sine five x dx, এখানেও সেম কথা ওয়ান বাই ফোর হবে, এখানে দুই চলে আসবে sine x sine five x, ঠিক আছে? মানে সোজা কথা। এখন আবার একই প্রসেস চালাইতে হবে আর কি, প্রশ্নকর্তা তোমার যদি খাটাইতে চাই এরকম তিন চারটা ফাংশন দিয়ে দিবে আর কি, বুঝতে পেরেছো কথা আমার? তাহলে চলেন ভাইয়ার আমার, এটার যদি ইন্টিগ্রেশন করতে চাই তাহলে আমার একই রকমভাবে আবারও ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, এবং আমি জানি এটার ফর্মুলা হবে cos এ মাইনাস বি মানে two x minus cos A plus B মানে এইট এক্স। সিমিলার কথা এখানেও আমার একই রকমভাবে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, cos four x হবে একবার বিয়োগ করলে আর cos six x হবে একবার বিয়োগ করলে, ঠিক আছে? এবার বলেন আমি যদি ডিফারেন্সিয়েশন সরি ইন্টিগ্রেশন যদি করতে চাই পারবো কিনা বলে ফেলো। আমি যদি ইন্টিগ্রেশন করতে চাই পারবো কিনা বলো? অবশ্যই পারবো। ফাইনালি এটার যদি ইন্টিগ্রেশন আমি করতে চাই তাহলে cos two x এর ইন্টিগ্রেশন হবে sin two x, আর যেহেতু x এর সহগ দুই তাই দুই দিয়ে ভাগ করতে হবে, নিশ্চয়ই তুমি জানো, এবং মাইনাস দিয়ে cos eight x এর ইন্টিগ্রেশন হবে sin eight x, এবং x এর সহগটা দিয়ে তোমার ভাগ করতে হবে, কাজ শেষ। সিমিলার ফ্যাশনে এখানে যদি কাজ করি তাহলে ওয়ান বাই ফোর লিখবো, সেম কাজ cos four x এর জন্য করব, cos four x এর জন্য ডিফার ইন্টিগ্রেশন করলে sin four x আসবে এবং এটা সহগ দিয়ে ভাগ করতে হবে। অ্যান্ড একই রকম cos six এর জন্য ডিফারেন্স ইন্টিগ্রেশন করলে sin six x আসবে এবং ওইটা দিয়ে ভাগ করতে হবে, মানে x এর সহগটা দিয়ে। And this is your final answer, this is your final answer. So এরকম যদি চারটা ফাংশনও থেকে থাকে পারবো না করতে ভাইয়া? আমার তো মনে হয় তোমরা পারবা, জাস্ট একই রকমভাবে ইন্টিগ্রেশন করতে থাকবা এবং একটা না একটা সময় পরে কিন্তু যায় অবশ্যই মিলে যাবে, একটা না একটা সময় পর্যায়ে অবশ্যই মিলে যাবে। আশা করি এই অঙ্কটাও তোমাদের বোধগম্য হয়েছে পোলাপান, ঠিক আছে?